হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার যদি একটি গাড়ি থাকে এবং আপনি যদি চিন্তা করেন Uber বা পাঠাওতে গাড়িটা চালাবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। জানানোর চেষ্টা করব সুবিধা অসুবিধা, মাসিক কত টাকা ইনকাম করতে পারবেন এবং উবারকে কত টাকা কমিশন দিতে হবে এবং মাস শেষে Uber আপনাকে কত টাকা কমিশন দেবে, সব মিলিয়ে কত টাকার একটা ইনকাম সোর্স দাঁড়াবে। গাড়িটা কি আপনি চালাবেন নাকি ড্রাইভার রেখে চালাবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে, এই সব প্রশ্নেরই উত্তর থাকবে আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, উবারে অনেকগুলো ক্যাটাগরির গাড়ি থাকে, যেমন Uber premium, Uber X, Uber XL, Uber double XL, বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে। বাট আমি সেই সব ক্যাটাগরি নিয়ে আজকে কথা বলবো না, সেই সব ক্যাটাগরি নিয়ে অন্য একটা দিন কথা বলবো। আজকে যে বিষয়টায় কথা বলবো সেটা হচ্ছে Uber প্রিমিয়াম এবং Uber এক্স, মানে দুইটাই প্রাইভেট কার এবং দুইটা সম্পর্কে আজকে কথা বলবো। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে Uber প্রিমিয়াম আর এক্স এর ভিতরে তফাৎ কি। হ্যাঁ, তাদেরকে বলতে চাই যে Uber এক্স মানে হচ্ছে 1991 সাল থেকে 2008-এর আগ পর্যন্ত যে গাড়িগুলো, এই গাড়িগুলোকে Uber এক্স বলা হয়, যেটার ভাড়া তুলনামূলক Uber প্রিমিয়াম থেকে একটু কম। এবং Uber প্রিমিয়াম গাড়িগুলো যদি বলি তাহলে 2008-এর পর থেকে 2023-24 সাল পর্যন্ত যত লেটেস্ট গাড়িগুলো আছে এগুলোকে Uber প্রিমিয়াম হিসাবে ধরা হয় এবং এই গাড়িগুলোর হচ্ছে ভাড়াটা তুলনামূলক Uber এক্স থেকে কিছুটা বেশি, যা ছবিতে দৃশ্যমান। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুইটা গাড়ি দেখা যাচ্ছে, একটা Uber প্রিমিয়াম, একটা Uber এক্স। তো আপনি আপনার গাড়ি কত সালের ম্যানুফ্যাকচারিং হয়েছে বা কত সালের মডেল সেটা অনুসারে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে পাঠাও বা উবারে যখন ভর্তি করবেন আপনার গাড়িটা কোন ক্যাটাগরিতে পড়বে। এরপরে আসি বন্ধুরা মাসিক ইনকাম। বর্তমানের প্রেক্ষাপট হিসাবে আপনি যদি আপনার Uber প্রিমিয়াম গাড়ি থাকে বা এক্স যেটাই থাকুক না কেন, আপনি 45 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং যদি কিছুটা হার্ড পরিশ্রম করতে পারেন, মানে পরিশ্রমের মাত্রা যদি কিছুটা বাড়াতে পারেন, তাহলে এই টাকার পরিমাণটা কিন্তু 60 হাজারের ঘরে গিয়ে দাঁড়াবে। এবং এই টাকাটা, মূল টাকাটা কিন্তু চারটা ভাগ হতে পারে অথবা তিনটা ভাগ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনার একটা গাড়ি আছে, আপনি যদি গাড়িটা নিজেই চালান তাহলে এই মূল টাকাটা হচ্ছে তিনটা ভাগ হবে। যেমন একটা পার্সেন্টেজ পাবে হচ্ছে Uber বা পাঠাও, একটা পার্সেন্টেজ পাবে হচ্ছে জ্বালানি, আর একটা পার্সেন্টেজ পাবেন হচ্ছে আপনি নিজে। তো যারা হচ্ছে নিজের গাড়ি নিজে না চালিয়ে ড্রাইভার দিয়ে চালাবেন, তখন কিন্তু এই মূল টাকাটা চারটা ভাগে ভাগ হবে, মানে ড্রাইভারকেও একটা ভাগ দিতে হবে।
এবং উবারের কমিশনটা হচ্ছে শতকরা 25 টাকা। I mean আপনি যদি 100 টাকা ইনকাম করেন তাহলে 25 টাকা উবার কোম্পানিকে দিতে হবে। এবং যদি ড্রাইভার দিয়ে চালান তাহলে ড্রাইভারের সাথে বিভিন্ন রকমের চুক্তি হতে পারে, যেমন 50-50, মানে সমস্ত খরচা বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটার 50% হচ্ছে চালককে দিতে হবে, 50% মালিকের। আর অনেক সময় আবার দেখা যায় যে 40 বা 60 এরকমও চুক্তি হয়ে থাকে। বর্তমান প্রেক্ষাপট হিসাবে যদি আমার কাছে কেউ সাজেশন বা পরামর্শের জন্য আসে তাহলে আমি বলি পাঠাও বা উবার যেটাই হোক না কেন নিজের গাড়ি নিজে চালাতে পারলে সব থেকে বেস্ট হয়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো অন্য ব্যবসার সাথে রিলেটেড, আমার অন্য চাকরি আছে। তাদের কথাটা ভিন্ন, তারা চাইলে ড্রাইভারের সাথে চুক্তি করে তারপর পাঠাও বা উবারে আপনি আপনার গাড়ি রান করাতে পারেন বা জয়েন করাতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে উবার বা পাঠাওতে গাড়ি চালালে কোম্পানিকে কত টাকা কমিশন দিতে হবে, সেটার অ্যান্সারটা হচ্ছে 25%। ধরেন আপনি 100 টাকা ইনকাম করেছেন, তখন 25 টাকা উবার বা পাঠাও কোম্পানিকে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে কোম্পানি কমিশন। এখন আপনি যদি 1000 টাকা ইনকাম করেন তাহলে 250 টাকা হচ্ছে কোম্পানিকে দিতে হবে। হিসাবটা এভাবেই হতে থাকবে। এখন অনেকেই বলতে পারেন আমি তো 25% কোম্পানিকে দিলাম, কোম্পানি কি আমাকে কিছু দিবে? উত্তরটা হচ্ছে না। অনেকেই হয়তো বলবেন যে উবার বা পাঠাও থেকে মান্থলি একটা বোনাস বা একটা কমিশন পাওয়া যায়, সেটা একটা সময় ছিল, বর্তমানে আর কোম্পানি এটা পে করে না। শুরুর দিকে যখন কোম্পানি রান করতেছিল তখন রাইডারদের বা যারা হচ্ছে গাড়ি চালক আছে তাদেরকে উৎসাহ বাড়ানোর জন্য এই বোনাসটা মান্থলি কোম্পানি দিয়ে থাকতো। সেটা 5,000, 10,000, 15,000 পর্যন্ত মান্থলি কিন্তু একজন গাড়ি চালক মাস শেষে কমিশন পেত, যেটা বর্তমানে সম্পূর্ণ বন্ধ আছে। আচ্ছা, মোটামুটি অনেক কিছু বলে ফেললাম। এবার উবার বা পাঠাও সম্পর্কে কিছু অসুবিধা বা কিছু খারাপ দিক আছে সেগুলো বলি। যেমন প্রথমে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমি প্রথমেই বলবো 25% is a big amount for this service. তারা যে সার্ভিসটা দিচ্ছে, মানে প্যাসেঞ্জার এবং হচ্ছে ড্রাইভার, এই দুজনকে কানেক্ট করে দেওয়ার জন্য জাস্ট নেটওয়ার্কটা হিট করে এবং নেটওয়ার্কটা ব্যবহার করার জন্য তারা 25% কমিশন নিয়ে যায় একটা গাড়ি চালকের কাছ থেকে। এটা আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। যদি এটা কম হতো তাহলে আমার মতো হয়তো সবারই এটা ভালো লাগতো। দ্বিতীয়ত যে দিকটার কথা বলবো সেটা হচ্ছে অনেক সময় অনেক প্যাসেঞ্জার হচ্ছে গাড়িতে ওঠে, উঠে হচ্ছে ড্রাইভারের সাথে রাফ বিহেভ করে বা 10 টাকা 20 টাকা ভাড়া নিয়ে অনেক স্যাঁচরামি করে। এবং এই বিষয়ে যদি পাঠাও বা উবারের কাছে কমপ্লেন করা হয় তাহলে তারা ড্রাইভারের কমপ্লেনের থেকে কাস্টমারের কমপ্লেন সবসময় বেশি গুরুত্ব দেয়। এটা হয়তো তাদের বিজনেস পলিসি। এটা আমার কাছে একটু খারাপ লেগেছে। এবং আরেকটা খারাপ দিক বলতে এটা আসলে একটু কষ্টকর এবং ন্যাচারালি এরকমই হয়। শুরুর দিকে যে জিনিসগুলো ভালো থাকে আস্তে আস্তে সেই জিনিসগুলো খারাপ হয়ে যায়। যেমন যদি খারাপ দিকটা বলি তাহলে হচ্ছে প্রথম দিকে যারা Uber বা পাঠাওতে গাড়ি চালাইছে তারা হচ্ছে ৮০, ৯০, ১ লাখ টাকা পর্যন্ত মান্থলি ইনকাম করা সম্ভব ছিল এবং সেটা খুবই ইজিলি। যেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে হচ্ছে ৪-৫ হাজার টাকা যদি দৈনিক ইনকাম করতে যায় তাহলে তাকে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কিং করতে হবে এবং প্রচুর টাইম তাকে রাস্তায় থাকতে হবে এবং গাড়ি চালাতে হবে। এবং সকাল ১১টা থেকে দুপুর ৩টা পর্যন্ত এই টাইমে ট্রিপ খুবই কম থাকে। গাড়ি যে পরিমাণে থাকে তুলনামূলক ওর থেকে ট্রিপ অনেক কম থাকার কারণে সচরাচর ট্রিপ কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম পাঠাও আর Uber সম্পর্কে। হয়তো আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন। যারা পাঠাও বা উবারে গাড়ি চালাবেন চিন্তাভাবনা করেছেন, যাদের গাড়ি আছে, তারা আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি এর বাইরেও আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন কিনা সেটাও জানাতে পারেন। তাহলে আমি অনুপ্রাণিত হই নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।